আলোচনা ইউক্রেন যুদ্ধ বন্ধে ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনা। ব্রিটিশ গণমাধ্যম টেলিগ্রাফ বলছে, যুদ্ধ থামাতে দুই দেশের মধ্যে বাফার জোন তৈরির পরিকল্পনা রয়েছে ট্রাম্পের।
দিনের জন্য ম্যাজিস্ট্রেসি, নির্বাহী ম্যাজিস্ট্রেসির যে ক্ষমতার কথা বললাম সেটার কথা বলা হয়েছিল। কতদিন থাকবো এটা সরকারের সিদ্ধান্ত।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মতো একটি গুরুত্বপূর্ণ ট্রাইব্যুনালে যিনি চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ পেয়েছেন তিনি একজন বিতর্কিত ব্যক্তি।
আসসালামু আলাইকুম। আজকের আলোচিত 5 খবর নিয়ে DailyTv24 এ স্বাগত জানাচ্ছি মাহবুব আলম।
অন্তর্বর্তী সরকারের মেয়াদ সংক্ষিপ্ত হওয়া উচিত, সংস্কারের গতি ঠিক করবে নির্বাচন কত দ্রুত হবে। দেশকে একটি গণতান্ত্রিক নির্বাচনের দিকে নিয়ে যাবেন বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেনাবাহিনীকে যে বিশেষ ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছিল তার মেয়াদ বাড়াতে চাপ প্রয়োগ করেছিল সেনাপ্রধান_ওয়াকার_উজ_জামান। অবশেষে নতজানু সেনাপ্রধানের চাপে ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশে ইউরোপীয় দেশগুলোর দূতাবাস স্থাপনের দাবি জানিয়েছেন ইউরোপের বিভিন্ন দেশে বসবাসরত বাংলাদেশি নাগরিকরা। কেননা ইউরোপের বিভিন্ন দেশে অভিবাসন, শিক্ষা ও কর্মসংস্থানের লক্ষ্যে যাত্রা করা নাগরিকের সংখ্যা ক্রমেই বাড়ছে। এদিকে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, জানুয়ারি মাসে দায়িত্ব গ্রহণের পর তার প্রথম কাজ রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা। অন্যদিকে শ্রীলঙ্কায় আগাম পার্লামেন্ট নির্বাচনে দেশটির নতুন বামপন্থী প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েকে দলের বিশাল জয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের পদত্যাগ দাবি করে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর যে বক্তব্য দিয়েছিলেন তিনি তা প্রত্যাহার করেছেন। এদিকে সাবেক এমপি গোলাম কিবরিয়াকে কারাগারে পাঠানো হয়েছে বলে জানা গেছে।
সবার আগে আপডেট খবর পেতে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। ধন্যবাদ।